তো বন্ধুরা, আমরা আমাদের পাশের পাড়ায় একটা বিয়ে হচ্ছে, সেই বিয়েতে আমরা বিনা নিমন্ত্রণে আছে, যদি মার খাই সেটা তোমরা দেখে নিও।
গাইজ আমরা
জাস্ট একটা তোমাদের জন্য ভিডিও শুট করার জন্য আমরা বিনা নিমন্ত্রণে খেতে চলে যাচ্ছি। তো দেখা যাক কি হয়।
জুতোটা ঠিক করে নি গাইস, জুতোটা ঠিক করে নি। দাঁড়া, ওকে
সামনে এসে এই বিয়ে বাড়ি, ওই যে ওইখানটায় লাইট মাইট জ্বলছে দেখতে পাচ্ছ, ওই জায়গাটায় চলো আমরা যাবো এখন। চলো আমরা যাই আস্তে আস্তে।
গাইস, আমি আগে যাই।
গাইস মজা হবে,
চলো ইয়ো ইয়ো।
মারধর খেলে তোমরা দেখে নেবা।
দাও এবার আমার চটি দিয়ে খেতে বসে যাবো।
তো আমরা ফাইনালি বিয়ে বাড়িতে ঢুকবো।
ফাইনালি ফাইনালি গাইস,
গাইজ আমরা বিয়ে বাড়িতে এখন ঢুকে গেছি। এই যে এখানটায় বিয়ে বাড়িটা হচ্ছে। তো বাড়ির মধ্যে তো ঢুকে গেছি।
তো এবার যাচ্ছি মেন ফোনের কাছে, দেখা যাক। এই যে
বিয়ে বাড়ির লোক যদি বুঝতে পারে মেরেই ফেলবে। চলো চুপ চুপ যাই।
তো গাইস চলে যাচ্ছি,
আমিও যাচ্ছি, যদি মারধর খাই না।
আমরা গল্প। গাইস
কি বলছেন কি বলছেন?
আপনারা কোন পক্ষ?
আমরা আমরা মেয়ে ছেলে পক্ষ।
আমরা
ভাই অলরেডি ফেসে গেছি।
ভাই আমরা ফেসে গেছি, এবার কি করা যায়? চলো মেন কোর্সে চলে যাবো। এই যে আমাদের কোনে আমাদেরকে ডেকে ঠিক চিনতে পারলো না। হ্যালো, তো গাইস চলে এসেছি, স্টার্ট।
ইয়ে
তো অলরেডি গাইস চলে গেলাম, চলো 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 চলো। এবার আমরা মেন কোর্সে চলো, মেন কোর্সে। এবার আমরা টিফিন টিফিন খেয়ে যাচ্ছি মেন কোর্সের দিকে, চলো। মেনে চলো গাইস চলে এসেছি আমরা।
রেডি? এই যে বন্ধুরা চলে এসেছি। চলো অলরেডি হাতে টিফিন পেয়ে গেছি, খাওয়া যাক।
এই যে আমার বন্ধু পাইছে খাবার দাবার।
ওয়াই সেই সেই খাই, কি খাবো?
কি আমরা কি কি মালপত্র পেয়েছি এখানে দেখা যাচ্ছে।
অনেক কিছু অনেক কিছু অনেক।
এই মালটা এটা নেবো আমি গাইজ, এটা নিয়ে নিয়েছি আমি, এটা নিয়েছি, এটা
এদিকে দেখা,
খাওয়ার দিকে যাওয়া যাক। আর এখন দেখা যাক কি কি খাবার দাবার হয়েছে। গাইজ দেখো এরা এখনো এই নিয়ে ঝামেলা করছে, এই যে
মোড়াটা আমার মেন জিনিস খেয়ে নিল বন্ধুরা, এটা কিন্তু ঠিক হলো না।
না এখনো একটা আছে, একটা রয়েছে এখনো। খেয়ে না তোরা ভাগ করে, আমি আর খাবো না।